ঐতিহাসিক ৭ই নভেম্বর উপলক্ষে ঝিনাইদহে বিএনপির গণমিছিল। ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঝিনাইদহে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে ঝিনাইদহ জেলা বিএনপির আয়োজনে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। গণমিছিলে নেতৃত্ব দেন ঝিনাইদহ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও ড্যাবের কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান বাবু। এ সময় জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মিছিলে অংশ নেন। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরের পায়রা চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। নেতৃবৃন্দ বলেন, ৭ই নভেম্বর দেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় দিন। এদিন সৈনিক জনতার ঐক্যে দেশপ্রেম ও গণতন্ত্র রক্ষার আন্দোলনের নতুন অধ্যায় সূচিত হয়েছিল। আগামী সংসদ নির্বাচনে তারেক রহমান ঝিনাইদহ ২ আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে যাকেই দেবেন তার পক্ষেই কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, এই নেতা কি আছে? এই মশিউর রহমানের নেতা কি আছে? এই মশিউর রহমানের সন্তান কি আছে? ম্যাডাম জিয়ার প্রার্থী কি আছে? তারেক রহমানের প্রার্থী কি আছে? ও জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। এই নেতা কি আছে? এই মশিউর রহমানের সন্তান কি আছে? এই ম্যাডাম জিয়ার প্রার্থী কি আছে? এই তারেক রহমানের প্রার্থী কি আছে? ও সেই নেতা, সবাই বলো, কে আছে? জীবন জীবন থেকে, সামনে থেকে, সবাই বলো, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, আমাদের ইউনিয়ন থেকে আগত অতিথিবৃন্দ, ধন্যবাদ জানাই। এত সংক্ষিপ্ত নোটিশের ভিতরে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের উপস্থিতি আজকে স্মরণ করে ঝিনাইদহ জেলা বিএনপিতে রহমান ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মশিউর রহমান লাভ করে গিয়েছে।